বিপিএলের মধ্যে ঘটে গেছে অনেক ধরনের ঘটনা। যে ঘটনাটি সবচেয়ে বেশি আলোচনায় এবং সমালোচনায় এসেছে সেটি হচ্ছে কি তামিমের সেই ঘটনাটি, যেখানে মাঠের মধ্যে রেগে যান তামিম ইকবাল এবং বিদেশি খেলোয়াড়কে লক্ষ্য করে খুব বাজেভাবে দুষতে থাকেন। এরপর অন্য অন্য ঘটনাও রয়েছে, সেগুলো খুব আলোচনার মধ্যে এসেছে, যেখানে অসাধারণ ব্যাটিং করেছেন তামিম ইকবাল, যেখানে অসাধারণ অসাধারণ ফিফটি তুলে নিয়েছেন এই বাংলাদেশি ব্যাটসম্যান। প্রিয় দর্শক, এরপর যেখানে তুফানি ব্যাটিং করে শেখ মেহেদির বলে, সে তো কোনো কথাই নেই, যেন যুবক একজন তামিম নিয়েছে সেটাই প্রমাণ করেছেন তার ব্যাটিংয়ের মাধ্যমে। আসলেই তিনি যেভাবে ব্যাটিং করেছেন বোঝার কোনো অপশন নেই যে তিনি বুড়ো হয়ে গেছেন, মানে একজন বয়স্ক খেলোয়াড় তরুণদের মতন ব্যাটিং করেছেন মাঠের মধ্যে থেকে। পাশাপাশি স্টেডিয়ামের মধ্যে ফেলে দিয়েছিলেন সেই বল ছক্কা মেরে। এরপর নাহিদ রানা অসাধারণ বোলিংয়ের মাধ্যমে এই সেরা ব্যাটসম্যানকে একবারে আউট করে দিয়েছেন এই তরুণ পেসার, যাকে বলা হয় পেসার কিং বাংলাদেশের, স্ট্যাম্প বোল্ড আউট। এরপর তো কোনো কথাই নেই, একবারে পুরো বীরের মতো রিয়াকশন, যেন কোনোভাবেই বার্তা দিচ্ছিলেন না তামিম ইকবালকে নাহিদ রানা। এভাবেই ম্যাচটি অসাধারণভাবে জিতে যায় রংপুর রাইডার্স। বর্তমান বিপিএলের মধ্যে যাকে কিং বলা হচ্ছে সেটি হচ্ছে কি রংপুর রাইডার্স। বিশ্বকাপ পুরো বিশ্ব ওয়ার্ল্ডের মধ্যে কাপ জিতেছে ক্লাব হিসেবে এই রংপুর রাইডার্স।